হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, এটা আমার ছোট পাপা। সোনাম, তোমার কি হয় বলো? এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও, বলো, সবাইকে বলে দাও, বলো বলো, আমার মাসিমণি বলো। এ মা, কিচ্ছু বলতে পারে না। তোমার নাম কি বলো? নাম বলো। আচ্ছা, একটু সানডে মানডে বলে দাও তো, একটু বলো সানডে বলো।
ওদা।
বলো বলো বলো। যা টিপ কিচ্ছু বলতে পারে না। একটু সবাইকে শুনিয়ে দাও, তুমি পড়াশোনা করতে পারো।
ও পাগল।
বলো বলো।
ওই দেখে নিয়ে আসো।
তুমি একটু বলে দাও, বলে দাও, বলো সানডে, বলো, সবাইকে বলে দাও সানডে, বলো।
Sunday.
Monday.
Monday.
তারপরে?
বে বে।
বলো বলো। যা, কিচ্ছুই বলতে পারে না। বলো সানডে মানডে বলো। যা, সব ভুলে গেছে তুই।
ইসিমা, কি বিশ্রী বিশ্রী মশা।
বিচি বিচি মাথা।
বিচ্ছিরি বিচ্ছিরি মশা। হ্যাঁ, মশা কামড়িয়ে দিচ্ছে। মারো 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 মারো। বাবা, আমার সোনা বাবা আমার গায়ে থেকে একটা মশা মারলো।